নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হইলো সকাল দশটার মতো বাজে। এখন যাইতেছি একটু বাজারে। অনেক দিন ধরে বাজার করা হয় না, এবং কি সার আনতেও যা সার আনতে হইব, কারণ হইতেছে আমাদের পাট ক্ষেত তো বড় হয়ে যাইতেছে। এখন যদি সার না দিয়ে দেই, সারের টাইম হইলো এখন, এখন দিয়ে দিলে আর কি তাড়াতাড়ি করে বড় হয়ে যাইব। আর দুই দিন আগে দিলে ওই তখন দিলেও কোনো সমস্যা নাই। তো একটু বাজার করবো, সার আনমু, আর আর তো জানি কি করবো তো বুঝলে যাই গা। তো যাই হোক, কিছু কিছু হালকা পাতলা করে সব কিছু আর কি, হালকা পাতলা করে সব কিছুই করবো। তো হালকা পাতলা করে না করলে তো হয় না, সব জিনিসই হালকা পাতলা করে কিছু কিছু করতে হবে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। অনেকদিন ধরে বাজার করা হয় না, একটু মির্জাপুরও আপনারা দেখেন না ওইরকমভাবে, অনেকদিন ধরে যাওয়া হয় না। তো একটু ঘুরেও আসি, আপনাদের বাজার ঘাটের অবস্থা দেখে আসি। আর যদি মাছ পাই তাহলে কিছু ঘুরে মাছ আনুমনি। আর এই যে ধান ক্ষেত, ধান তো পেকে গেছে, তো দু একের মধ্যে হয়তো বা কাটা লাগবো। দেখেন তো এই যে ধান, ওই তো ধানের দাম কিন্তু প্রচুর পরিমাণে। আর আমাকে নাও তো চড়াই পড়ে রয়েছে ওই যে বাড়ি। দেখেন তো কত সুন্দর ধান, ধান পাইকে। তো আমি মির্জাপুর যাই, তারপর আবার দেখা মনে কি কি কেনাকাটা করি বা কি কি করি। আর এই যে দেখেন এখন আর কি গ্রামের রাস্তাঘাট। তো এই যে কাজের দিন এসে পড়ছে, তো এদিক দিয়ে সবাই খের হুকিয়ে রাখছে। আর ওই দেখেন গাছে কত আম, আম বোঝা যায় না, পাতার কালার আর আমের কালার একরকম। তার জন্য এই যে খেরের দিন আইতেছে, আর যে গরম লাগবো, এই যে খেরে যে একটা ভাব পুরো ঘরে সরলে আহে। আমি সেই পাকার মাথা তুলে এটা যাবো। আর এই দিয়ে কিন্তু কুস্তারা সড়কে আর কি মাটি ফেলানো হয়েছে, পুরো সড়কে একবারে ওই যে মুড়ে থেকে এবার এই পাকার মাথা পর্যন্ত। তো আমার মনে হয় বর্ষা মাসে জল ওঠার কথা না, তা উঠলেও হয়তো বা যাওয়া যাইবে ওই রকম, মানে মাজা জল হইব না, হয়তো বা গিরোর নিচে থাকবো জল। কারণ মোটামুটি মাজা জলের মতো, মানে মাজা হানি মানে পর্যন্ত আর কি মাটি ফালাইছে।
কারণ এই রাস্তাটা পাকা হলে তো আমাদের জন্য একটু ভালো হইতো, কারণ রিক্সায় আহার নাকি হেই কোনে যে রিক্সা ওঠার নাকি হিসাব আছে। এই পাকা মাথায় থেকে এই বাড়ির থেকে দশ মিনিট হাঁটার লাগে, আর নতুন মাটি ফেলাইছে তো আমার রিক্সাও আহে না। এই দেখেন এই জায়গাতে তো রিক্সা আসতে পারবো না। তো মোটামুটি সড়ক ভালোই হয়েছে, খালি পাকা করলেই সুন্দর হইব। আর এই দিক দিয়ে ভেঙে যাই থেকে এই দিক দিয়ে একবার এই করে দিছে, বাউন্ডারি করে দিছে। এই যে পাকার মাথায় এসে পড়ছে, কিন্তু কোনো রিক্সা নাই। এই রিক্সা চালা যেমন আরো ভালো লাগে না। অন দাঁড়াইতে হইব কত সময়, কোন সময় রিক্সা আসবো। তো আমি মির্জাপুর এসে পড়ছি, তখন রিক্সা পাইছিলাম আর কি দশ মিনিট পরে। দাঁড়িয়ে থাকতে থাকতে রিক্সার মানে এমন একটা সময় তো রিক্সা আসেও না যায়ও না, এরকম একটা সময়। তো যাই হোক বাজারে যাই, তারপর আবার দেখা মনে। তো আমার মেন জিনিসের মধ্যে নিয়ে রাখবো মানে কাঁচা বাজার তো এরকমভাবে কিছু নিতে হইব না, নিয়ে রাখবো লবণ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, আর হইলো পেঁয়াজ, তো এইসব কিছু নিতে হইব। ফুলকল কত করে ভাই? ষাট টাকা। আর ভেন্ডি? তো মোটামুটি জিনিসের দাম আছে, তা আমরা বেশ পাই দাম নাই, এমনি দাম আছে। পেঁয়াজ কত করে কাকা?
বান্ন টাকা কোন পাঁচশো
বান্ন টাকা। ওরা আবার কোন বুঝে রাখবো?
একশো ষাট টাকা পাল্লা, দুইশো ষাট টাকা পাল্লা, পাল্লা এসে
পাল্লা তো না না কম না
এমনি পুষ্পান্ন বেশি।
হয়, পঞ্চাশটা রাখেন তাহলে পঁচপান্নই রাখেন।
তুমি রাখুন না, আমি কোন বান্ন তুমি রাখুন, তুমি খালি কও তোমার বান্ন তাহলে রাখুন, একটা কম এক কম বেশি আমি ম্যানেজ করে রাখুন।
আহ দুই কেজি পেঁয়াজ দেন
বান্ন পাইকারি আছে। এ বিয়ার জানি কেমনে গো আলু দুটে আচ্ছা একবারে তো তাই না?
দুইটা দুইটা আলু দড়া
তাহলে পঞ্চাশ পঞ্চাশ বিশ সত্তর। আর গোয়ের করে কয়টা কেমনে? পেঁয়াজ একটা সত্তর আশি, গোয়ের আশি একশো টাকা।
আশি একশো দশটা হয়েছে।
ভাই। মোলা কত করে ভাই? মোলা
বলা এক পোয়া দেড়শো টাকা দেবে। কত লাগবে
দাদা কি নেবেন ভাই? বাটা কত করে? বাটা ভাই, বাটা না ওই ভাই বাটা কত করে?
বাটা নাই ভাই আমার কাছে।
তো মাছ ওইরকম ভাবে কোনো কিছু পছন্দ হয় না। এই ভালো মাছ তো নাই, বাটা বোটা আনেন না অন্য মাছ। মরিচ হলুদ কত করে কেমনি কি?
কত করে
এক পোয়া করে নিতাম। তা আবার না হজ না,
হজ হজ না কোনো তাহলে কিন্তু একশো সত্তর টাকা।
ভালো না কিন্তু।
ভালো লাগে
মরিচ এর আগে কোনটা দিয়েছিলেন,
পুরান লাগে
অন কোনটা দিবেন দেন?
অনেক ভালো লাগে।
কত করে কইলেন?
নব্বই টাকা
কম টম রাখেন,
কমই তো নব্বই আর আশি।
নবাদা, এই নবাদা বজাইছে।
সত্তর আর আশি রাখেন।
কথা নাই কাল গাইতাম তো
তো এই দোকান থেকে মরিচের বাকি হলুদের বাকি যা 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 লাগে নেই যে জায়গায় বাঙায়।
কাল গাইতাম। হ।
নিতে হইব কলা। কলা কত করে ভাই?
চল্লিশ আর তিরিশ টাকা।
এটা কি কলা? সাগর কলা কি তিরিশ টাকা না বিশ টাকা? বিশ টাকা না
বাংলা আছে, পড়ে আছে না।
পঁচিশ টাকা করে রাখবেন। এই জায়গা থেকে কলা নিলাম পঁচিশ টাকা আলি। এই যে এসে বললাম, আসার আওয়ার যে ঝামেলা কতটুক, অন বাজার করতে যাওয়া মুশকিল লাগে, কারণ ওই দিক দিয়েও যাওয়া যায় না। আগে গনে গেতাম, উনিও যাওয়া যায় না, মাটি ফেলাইছে। এই দিক দিয়ে ওই নাইতেও খুবই কষ্ট, এনে আইলেও ওই যে বাড়ি কত দূর, আর বস্তা এনে দুইটা দুইটা তো নেওয়া সম্ভব না, কারণ এই যে এটা হলো কান্দে কোনো না, বাড়িটা এনে দশ কেজি সার আছে, হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না। তার জন্য আবার বাবুর আসতে বলছিলাম, বাবু মনে হয় আসে নাই, যে মা আসতেছে। তো আমি একটু গেতে থাকি, এই গেতে থাকি, তো যে যে ভেজাল আতত কেটে থাকা।
আস নিয়ে নাই বাবু কনে? বাবু কি করবান তো তুমি?
কিছু না।
এত দূর নিয়ে যাওয়া যায় না যে বার। ওর জেনে ঠান্ডা নিয়েছি, চানাচুর নিয়েছি, আর এই যে মাথা হইলো বস্তা, এই সার বিকেল আবার সার সেটামো।
দেখে মনে জানাস নাই,
হ্যাঁ দশ কেজি বাবা গো, দশ কেজি নিয়েছি। ওই যাবার অনুভব হয়েছে
ওই জন্য খুবই আছে দিদি।
কি খুঁটি। আমাকে যাতায়াত রাস্তা যে কেমন যে নাগে মাঝে মাঝে মনে হয় দেশ ছেড়ে যাই গে এই যাতায়াতের রাস্তা দেখলে। গাম জানাবো গে বাবারে। ধরো হেঁটে তুমি নিয়ে যাও, খাইলাতে দেবে না। এই গিয়ে নিবে রেখে পড়ছো, মনে হয় দেশ ছেড়ে যাই গ্যাং গঙ্কি জেঙ্কি দুই চোখ যায়।
ছেলে কোন দেবে কোনো হানি শান্তি পাবো না,
শান্তি না পাইলাম,
দেখুন অশান্তি, রাস্তা নাই চোখের মধ্যে তাও শান্তি পাইছো।
শান্তি না পাইলাম চকের মধ্যে থেকে। এটাও হাসা। আমরা কিন্তু আমরা শান্তিতে আছি, কোনো ই নাই, ভেজাল নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিচ্ছু নাই। মানে দেশ যা মজা তাই হোক, আমার গ্রামে কিচ্ছু হইব না, তাই না? আমরা খুবই সুখে আছি, ভালোই আছি। গাড়ির শব্দ নাই, পেপে মানুষেরা তো ই নাই, আনাগোনা খুব কম, মানে শান্ত শিষ্ট একটা গ্রাম। তো যাই হোক, গরম লাগছে, বাড়িতে যে দেখাই। আর এমনি তো কোনো কিছু আনি নাই, মাছ টাছ কিছু আনি নাই।
তো মির্জাপুর গেছিল, মির্জাপুর থেকে এসে পড়ছে। তো কি কি নিয়ে আসলো দেখিনি। কলা নিয়ে এসে, আজকে তো আমরা একাদশী রয়েছি, এই জন্য কলা আনতে বলছিলাম। দিদির জন্য পান, তো দিদি এ জায়গায় শসা আর লেবু আছে, পিস পিস করে দিয়ে দেয়নি
ওটা গরুর এই দেই
মশারি।
পেঁপে তো লম্বা আছে, বোতলে
লম্বা খাবে।
আর এই জায়গায় হলুদ মরিচের গুঁড়া আছে, প্যাকেট আছে।
খাওয়ার জন্য।
পঁচপান্ন,
এই জায়গায় চানাচুর আছে আর সেভেন আপ আনছিল সবার জন্য, ফ্রিজে রেখে দিছে, অবনি মনে হয় আনছে সেভেন আপ কোক না
বাউান্ন।
দাদা বাপুরি, দাদা বাপুরি, এটা তোমার,
ভাগ করবো। আর নাই তো আমার
বাক করবান যে,
এটা তোমার,
বা বাক করবান যে।
মামা
এটা তোমার,
হ্যাঁ, আর তে অবনীর ডাকো, অবনীর ডা।
এটা আমার। তুমি খাবো না,
আমি খাবো না,
তুমি খাবো না, খেয়ে পারে না, না খেয়ে পারো না দিদি, খেয়ে পারে না, পারে কিন্তু আমি এমনি একদম দিব।
না না দিদি খেয়ে পারে না।
হ্যাঁ, তোমরা খাও গা যাও। এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন হলো বিকেলবেলা চারটার মতো বাজে, তাই না? এখন আবার যাইতেছি খেতে, এই যে সার নিয়ে এসেছি যে খেতে যাম, খেতে যাম হলো সার ছিটিবার নিয়ে, ওই যে পাট খেত আছে, তো চলেন যাই সারগুলো ছিটিয়ে আহি। আর আহার সময় হলো ওই যে গাছটা নিয়ে আসবো গরুর জন্য।
ঘাস কন্দা কাটপা আজকে রিডিং নে ছোট তা কাটপা।
হুম, গাছ না যে বড় টাকা তো
ও সার দিবে বুঝলে গেছিলাম।
হলো সার দেবো।
পাট বড় হয়েছে গো,
হ্যাঁ,
জলমেশটা পাট। ওই যে মাদারীপুর যে দেখলাম এই দিয়ে আরো বড় হয়ে গেছে গা।
না আগে বলছি তো, এই যে সার আনছি, আর আগে ছিটামো।
এটা বড় হয়েছে তার নিয়ে দিলাম কে নিয়ে জানো, ছোট থাকতে না পাড়া খেয়ে মরে যাবো, আর এখন দেখে দেখে পাড়া দেওয়া।
কিসের জন্য? হুম। আর এই যে এই পাশে গাছে দেন কত মরিচ ধরছে, বড় বড় মরিচ, মরিচের অভাব নেই, অফুরন্ত মরিচ।
তো এই যে আমার সার ছিটানি শেষ হয়েছে। এই যে ক্ষেত দেখেন অনেক সুন্দর, এই ক্ষেতেও দিয়ে দিলাম, ওই ক্ষেতেও দিয়ে দিলাম। তো সার ছিটানি শেষ, অন করা গরুর জন্য ঘাস কেটে বাড়িতে নিয়ে যাবো। আর আজকে মানে বৃষ্টি নামবো, বৃষ্টি নামলে অনেক অনেক খুশি হইতাম, কারণ আজকে যে গরম পড়ছে এই মোটামুটি সাত আটটা দিনের মধ্যে আজকে বেস্ট গরম সবচেয়ে বেশি আর কি। এই যে এখন একটু শ্যাওলা পড়ছে, তো এই ওখান থেকে এক ঘন্টা আগে থেকে বাবারে যে গরম পড়ছিল।
আর এই দেখেন আমাদের পাট ক্ষেত, তো মোটামুটি সার দিয়ে দিলাম, এখন এক দণ্ডে উঠে যাবো গা আশা করি আর কি। অনেকটা বৃষ্টি হইলে সবচেয়ে বেশি ভালো হইব ক্ষেতের জন্য। এই খাতেও দিয়ে দিলাম, আর হইতেছে ওই যে ওই খাতেও দিয়ে দিলাম, এই খাতেও দিয়ে দিলাম। আবার অনু ওই যে দেখেন আমি সার সিটি পেনছি, ওই ভিডিও করে আবার ওই যে ওই কাঠ পানছে, ঘাস কাট পানছে। খুবই মানে আমাকে মা যেরকম পরিশ্রম করে, তো উপরওয়ালা আসলে মিলিয়ে দেয়। তো অনু কিন্তু ভালো পরিশ্রম করে, তো মা আর অনুর সাথে ভালো মিল আছে, তো দুইজনেই অনেক পরিশ্রম করতে পারে, কাজ করে সারাদিনই টুকটাক করে কাজ করতেই থাকে। এই যে তোর ঘাস কাটলো, তার মধ্যে অনু লেখা দিছি, এই আমার রয়ে গেছে। হ্যাঁ আ জিরাও জিরাও,
তুমি জিরাও,
আমি তো জিরাইলাম, আমি তো সার ছিটাইলাম, তুমি জিরাও।
তুমি তো জিরিয়ে না।
তুই যখন কটা ঘাস কেটে নিয়ে যাই, অনু তো অর্ধেকটি কাটছে আর অর্ধেকটি কাটুম। আর না না কয় কে না খেয়ে রয়েছে না, তুই ঘাস কাট পানছ কে? এদিকে ঘেমে গেছো গা। হুম না কৃষক, কৃষকের বউ হইছ না,
হুম, কৃষকের বউ
এত কাজ কেন ওকে? তোমরা বাড়ির কাম করবা আর আমি চকের কাম করব
দেখানেই করার নাকি বাড়িতে।
না, করন নাকি তাও করন নাকবো টুকটাক করে, কিন্তু তোমরা বাড়ির এই যে গরু বাছুর সবকিছু সামলাইবে, আমি চকে যে যত ইয়ে আছে, যেমন আজকে বেশি গরম হয়,
আজকে একটু গরমটা বেশি পড়ছে। হ্যাঁ, এই বিকেল বেলায় ওরকম ঠান্ডা নেই, গাছের একটা পাতা নেই।
তাহলে আমি দাও কাছে দাও, হয়েছে তুমি জিরাও জিরাও, তোমার কারণেও না।
আর কটা কাটি। আজকে গরম পড়ছে গো, আর বে এত বেশি কাটার নাবো না, কালকে কাইটুনি। দেখছো কিরকম গরম, আর ওই যে ধান খেতে দিয়ে ভাব বেশি না, তাই না গরম ভাব।
বাতাস করো, গামছা দিয়ে বাতাস করো, তাহলে বুঝো চকের কাম কতটা কষ্ট।
হুম,
বিশেষ করে এই চকের কাম বেশি কষ্ট। এক হলো রোদ পড়ে, এক হলো ওই যে ধানের ভাপ, মানে সব দিক দিয়ে গরম। তোমরা ঘাস কেটে নেই, ঘাস কেটে বাইরে যাবো, বাড়িতে যে চান টান করুম।
ওই যে ঘাস কাটা শেষ, বাবা দেখো দেখো খুব গরম,
হুম,
অস্থির লাগে। আমার ঘাস কাটা শেষ,
একা উঠে পারবা?
তাহলে আসো তাই না?
হুম। এই পাশে আবার মা ঘাস কাটছে, সেঞ্চি ঘাস, দুব্বা ঘাস, এই অঙ্কন গো পাট। তো ওই যে ঘাস বাড়িতে রেখে আবার এই যে পয়সা নিয়ে আসলো, পয়সার মধ্যে বইরা তারপরে ঘাস নিয়ে যাবো বাড়িতে।
এনে ফুল গাছের চারা হয়। এই যে আমরা আবার ইয়ে গেছিলাম শাশুড়ি বেলা ঘাস কাটবো, আমরা মা ও আবার ঘাস কেটে রাখছে। দেখা গাইলে কোনো জল করলো না।
পয়সা নিয়ে গেছি,
আচ্ছা আচ্ছা,
পয়সা কাটলে আবার উঠলে নিয়ে।
অনেক
ই করা ভালো হয় না, এই যে আমরা বেড়ে গেছি।
বাবারে মেলা কালকে আজকের বিকাল আর কালকে খেয়ে পারবো।